Good evening everyone, welcome to Physicspedia. তোমাদের Physicspedia এই চ্যানেলটা তোমরা একদম নতুন, এখানে তোমরা ভিডিও পাচ্ছ, যেখানে আমরা পুরোপুরি ক্লাস 11 এবং 12, ক্লাস 11 এবং 12 পুরো সিলেবাস তার, যদিও আমরা ভিডিও একদম ফার্স্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টারের শেষের দিক থেকে দিতে শুরু করেছি, তবে পরবর্তী ক্ষেত্রে আমাদের সেকেন্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারকে মাথায় রেখে আমাদের পুরো detail video chapter wise numericals এবং সেখানের কোয়েশ্চেন আনসার যে ডিসকাশন, সেটাও কিন্তু আমরা এই চ্যানেলে করব। তো এটা পুরোপুরি ক্লাস 11 এবং 12 ফিজিক্স রিলেটেড চ্যানেল। যাদের ফিজিক্সের সমস্যা রয়েছে, নিউমেরিক্যালস, এমসিকিউ যারা পুরোপুরি করা কমপ্লিট মানে করতে করা পসিবল হয় না, তারা কিন্তু এই চ্যানেল থেকে তোমরা সমস্ত নিউমেরিক্যালস এমসিকিউ এখান থেকে যত রকম হয়, এখন যেহেতু সময় কম সেহেতু আমি এখানে তোমাদের সাজেস্টিভ কিছু কোয়েশ্চেন দিচ্ছি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ সেকেন্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারের যে পার্টটা হবে সেখানে কিন্তু তোমরা পুরোপুরি ডিটেলস সমস্ত কিছু পাবে এবং প্রচুর প্রশ্ন পাবে। তো চলো শুরু করা যাক। তোমাদের একটা জায়গা অনেকের ডাউট থাকে, সেটা হচ্ছে অল্টারনেটিং কারেন্ট, কারণ এখান থেকে বেশ প্রায় তোমাদের অনেকগুলো প্রশ্ন আসে, এই পোর্শন থেকে প্রায় 4টে 5টার কাছাকাছি প্রশ্ন আসতে পারে, কারণ এই ইউনিট থেকে তোমাদের 8 নম্বর রয়েছে, ঠিক আছে। সুতরাং এখানে যে এমসিকিউ বা নিউমেরিক্যালস, এটা আজকে আমরা part1 করব, এর পরবর্তী ক্ষেত্রে part2 আসবে এবং তারপর তোমাদের বেশ কিছু আমি মক নেব, ঠিক আছে। তো physicspedia বলে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, physicspedia, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। সেখানে আমি মকগুলো আপলোড করে দেবো পিডিএফ, তোমরা এক্সাম দেওয়ার পর তার অ্যানালিসিস, তোমরা ভিডিও অ্যানালিসিস এবং তার আনসার পুরোটাই কিন্তু পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটা একটু দেখো কি বলছে। একটি প্রত্যাবর্তী প্রবাহ I equal to I1 sin omega t plus I2 cos omega t সমীকরণ দিয়ে নির্ধারিত হয়, এটির মূল গড় বর্গমান কত হবে?
দেখো, বেসিক্যালি তুমি এই যে ফর্মটা রয়েছে এটাকে একটু বুদ্ধি করে যদি সাজাও, I equal to I zero sine theta into sine omega t, I টুটাকে লেখো I zero cos theta into cos omega, ঠিক আছে? তাহলে I zero যদি কমন নাও তাহলে তুমি এখান থেকে কি পাচ্ছ, মানে basically sine A sine B cos A cos B, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই যে একটা টার্ম পেলে তুমি I zero sine theta, এখানে পেলে I zero cos theta, এটা ক্যাপিটাল লিখি। তাহলে দেখো বেসিক্যালি I one মানে তুমি বলছো I zero sine theta, R I two equal to বলছো I zero cos theta. তাহলে এই দুজনকে স্কোয়ার করে যদি যোগ করো তাহলে হচ্ছে I one square plus I two square equal to I zero square sine square theta plus cos square theta মানে one, that is I zero square তুমি, ঠিক আছে? তাহলে আই জিরোর ভ্যালু কত পাবে? I জিরোর ভ্যালু পাবে root over of I one square plus I two square, okay? এবার তোমাকে বলেছে মূল গড় বর্গমান মানে I R M এসটা বের করতে, তার মানে I R M S মানে কত? I zero by root two, that is root over of I one square plus I two square by two, root over of I one square by I, option C হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? ঠিক আছে। পরের প্রশ্ন কি বল, সর্বোচ্চ মান 1.4 অ্যাম্পিয়ার, সর্বোচ্চ মান 1.4 অ্যাম্পিয়ার একটি পরিবর্তী প্রবাহকে বা পরিবর্তী তারকে গরম করার জন্য ব্যবহৃত হয়, একই হারে তাপ উৎপন্ন করতে ডিসি যে তড়িৎ প্রবাহ লাগবে। দেখো বেসিক্যালি ডিসি তড়িৎ প্রবাহ লাগবে তোমাকে এখানে বলতে চেয়েছে, মানে ওই IRMS ভ্যালুটাকে বলতে চেয়েছে।
যে আইটা যাচ্ছে সেটা মানে বেসিক্যালি IRMS ভ্যালুটাকে বলতে চাই। তো দেখো যদি IRMS বলতে চায়, এখানে এই ভ্যালুটা নিয়ারলি 1.4 অ্যাম্পিয়ারই থাকবে। তুমি এখানে অপশান দেখে নাও, অপশানে কি পাচ্ছ? 2 অ্যাম্পিয়ার, 0.705 অ্যাম্পিয়ার, 1 অ্যাম্পিয়ার, ঠিক আছে। কিন্তু এই যে পোর্শনটা পাচ্ছ দেখো এটা একদম 1.4 অ্যাম্পিয়ারের কাছে, অপশান এ হয়ে যাচ্ছে কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? অপশান এ হয়ে যাচ্ছে কারেক্ট, ঠিক আছে। এখানে একটা ডায়াগ্রাম দিয়েছে যেখানে তোমাকে টাইমের সঙ্গে ভোল্টেজের একটা গ্রাফ দেখিয়েছে। তো এক্ষেত্রে তোমাকে বলতে বলেছে যে VRMS এর ভ্যালুটা কত, VRMS এর ভ্যালুটা কত। এবং গ্রাফটা তুমি যদি ভালো করে রিড করো তাহলে দেখো 0 থেকে T/2 একটা পার্ট, আবার T/2 থেকে টি আর একটা পার্ট। তার মানে কি এই প্রত্যেকটা যে পোর্শন হচ্ছে, এই প্রত্যেকটা পোর্শন হচ্ছে কি না এই টি হাফ ডিউরেশন করে, টি হাফ ডিউরেশন করে। তাহলে তোমাকে যখন VRMS বের করতে দেবে, VRMS যখন বের করতে, তার রেসপেক্টে তুমি সেই ভ্যালুটা কিভাবে রিড করবে সেটা হচ্ছে দেখো এই পুরো টাইম ইন্টারভ্যালটা ধরে না, যে 0 থেকে টি এই টাইম ইন্টারভ্যালটা ধরে না। তো এই টাইম ইন্টারভ্যালে তুমি কি পাচ্ছ? পাচ্ছ 0 to T V square into dt by 0 to T dt। এটা হচ্ছে তোমার VRMS square, ঠিক আছে, হলো। এইবার এই যে 0 থেকে টি, এই নিচের পোর্শন যেটা সেটা তো ভাই তুমি টি পেয়ে গেলে। এই নিচের পোর্শনটা দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা 0 থেকে T/2 আর একটা T/2 থেকে টি। এই যখন 0 থেকে T/2 হচ্ছে সেটা তুমি বলছো V0, কিন্তু এই পোর্শনে এই ভ্যালুটা পাচ্ছ কত? 0। এই পোর্শনে এই ভ্যালুটা কত পাচ্ছ? 0। ক্লিয়ার? তাহলে 0 যে পোর্শনটা হচ্ছে সেটা তুমি বাদ দিয়ে দাও, তাহলে এখানে তুমি পাচ্ছ কি ইন্টিগ্রাল 0 থেকে T/2 V0 square into dt।
ঠিক আছে, V zero square into dt by t। তাহলে ভি জিরো স্কোয়ারটা তুমি যদি বাইরে বের করে দাও, ভি জিরো স্কোয়ার বাইরে বেরিয়ে গেল, ডিটি এর ইন্টিগ্রেশন টি, মানে তুমি পাচ্ছ কত? টি বাই টু। আবার নিচে একটা টি রয়েছে, টি টি ক্যান্সেল হয়ে গেল, মানে V zero square by two হচ্ছে তোমার ভি আর এম এস স্কোয়ারের ভ্যালু। তাহলে V R M S equal to তুমি কত বলতে পারো? V zero by root two, option C হচ্ছে correct answer, V zero by root two. Clear? বোঝা গেল? ওকে। একটি পরিবর্তী তড়িৎ প্রবাহের আরএমএস মান হচ্ছে 5 অ্যাম্পিয়ার, কম্পাঙ্ক হচ্ছে 50 হার্টজ। তড়িৎ প্রবাহের মান শূন্য হওয়ার 1/300 সেকেন্ড পর সেটির মান কত? আরএমএস মান দিয়ে দিয়েছে, আইআরএমএস কত দিয়েছে? 5 অ্যাম্পিয়ার। ফ্রিকোয়েন্সি দিয়ে দিয়েছে 50 হার্টজ, টাইম দিয়ে দিয়েছে 1/300 সেকেন্ড। ঠিক আছে, তাহলে আই দেখো, আই এর পিক ভ্যালু এটা আমাকে বের করতে হবে। তাহলে আইআরএমএস ইকুয়াল টু আমরা কি জানি? I zero by root two. IRMS দিয়েছে কত? 5। তাহলে আই জিরোর ভ্যালু কত? 5 রুট টু। I জিরোর ভ্যালু কত? 5 রুট টু। অবশ্যই এখানে তুমি অ্যাম্পিয়ার দিয়ে দাও। এবার কি বলছে? তড়িৎ প্রবাহের মান শূন্য হওয়ার 1/300 সেকেন্ড পর তার মান কত হবে? জেনারেল ফর্ম কি? I equal to I zero sine omega t। আবার ওমেগা টিতেও খেলা আছে। ওমেগা মানে কি? Sine 2 pi f into t। তাহলে আই জিরোর ভ্যালু বসাও 5 রুট টু, আর সাইন লেখো 2 পাই এফ, এফ এর ভ্যালু হচ্ছে 50, ঠিক আছে, আর তোমার টি এর ভ্যালু হচ্ছে 1/300, 50 দুগুণে 100, 3, ঠিক আছে। That is 5 root two sine pi by three, pi by three মানে সাইন 60, তাহলে 5 root two into root three by two, তাহলে 5 কাটাকুটি করলে হচ্ছে রুট থ্রি বাই টু, পুরো মানে বেসিক্যালি পুরোটা রুটের মধ্যে, এত অ্যাম্পিয়ার। তাহলে কত? অপশান বি দেখে নাও, 5 root three by two, option B হচ্ছে কারেক্ট। ওকে, ক্লিয়ার?
কোনো ডায়নামোর ঘূর্ণন বেগ দ্বিগুণ করলে আবিষ্ট তড়িৎচালক বল কত হবে? দেখো তোমরা এখানে physicspedia 16 এই টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছ, তো এখানে তোমরা জয়েন হয়ে যাবে, পিডিএফগুলো মানে যা ক্লাস হবে সেগুলোর পিডিএফও তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তাহলে ঘূর্ণন বেগ দেখো বেসিক্যালি তড়িৎচালক বল ই ইকুয়াল টু আমরা একটা ফর্মুলা পড়েছিলাম half B omega L square, ঠিক আছে, কৌণিক বেগ বা ঘূর্ণন বেগ। এখন এই ওমেগাটাই টু ওমেগা হয়ে যাচ্ছে, ওমেগাটাই টু ওমেগা হয়ে যাচ্ছে, তাহলে E dash equal to half B into two omega L square, তার মানে এটা কত গুণ হচ্ছে? দ্বিগুণ হয়ে যাচ্ছে। অপশান এ হচ্ছে কারেক্ট। কত হচ্ছে? দ্বিগুণ হচ্ছে, অপশান এ হচ্ছে correct. Okay, next E equal to 8 √2 sine omega t plus 6 √2 sine 2 omega t volt হলে তড়িৎচালক বলের বর্গসাধ্য গড় মান মানে ভিআরএমএসটা বের করো, ঠিক আছে, ইআরএমএস এখানে ই দিয়ে রিপ্রেজেন্ট করেছি, ইআরএমএসটা বের করো, ঠিক আছে। তাহলে কি করবে দেখো, তুমি এখান থেকে বেসিক্যালি যে ফর্মটা পেয়েছো এটা ই জিরো একটা ফর্ম পেয়েছো, এটাও একটা ই জিরো ফর্ম পেয়েছো। তাহলে E1 RMS যেটা পাবে সেটা হচ্ছে কত? 8 √2 বাই √2, তার মানে 8 ভোল্ট। আবার E2 RMS মানে সেকেন্ড কেসটা 6 √2 বাই √2 মানে 6 ভোল্ট। তাহলে ওভারঅল ইআরএমএস এই ভ্যালুটা কত পাবে? রুট ওভার অফ 8 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার, 64 36 100 মানে 10 ভোল্ট। তাহলে ইআরএমএস এর ভ্যালুটা তুমি কত পেয়ে যাবে? 10 ভোল্ট পেয়ে যাবে। দেখটা। ওকে, নেক্সট, এসি বর্তনীতে শুধুমাত্র যদি একটা ধারক থাকে, শুধুমাত্র একটা ধারক মানে তোমরা তিনটে কেস পড়েছো, প্রথমে শুধুমাত্র একটা রোধ থাকবে, শুধুমাত্র একটা আবেশক থাকবে, শুধুমাত্র একটা ধারক থাকবে, এই তিনটে কেস পড়েছো। এরপর এলআর সিআর এলসিআর এগুলো পড়েছো। তো যদি আমরা প্রথম কেসটা দিই, প্রথমেই তোমরা পড়েছো যে শুধুমাত্র যদি ধারক এই রোধ থাকে, দ্বিতীয় কেসে তোমরা কি পড়ছো যে দ্বিতীয় বা তৃতীয় কেসে যদি শুধুমাত্র ধারক থাকে, ধারক থাকে মানে হচ্ছে সি ক্যাপাসিটার যদি থাকে, তাহলে পরিবর্তী প্রবাহে মানে পরিবর্তী প্রবাহ ভোল্টেজের সঙ্গে কি রিলেশনশিপ হবে, এগিয়ে থাকবে না পিছিয়ে থাকবে? এটা মনে রাখবে, যখন রেজিস্ট্যান্স থাকে অর্থাৎ শুধুমাত্র রোধযুক্ত বর্তনী হয় তখন কিন্তু দুজনে একই দশায় থাকে, প্রবাহ এবং ভোল্টেজ দুজনে একই দশায় থাকে, কিন্তু এল আর সি এর ক্ষেত্রে একটা কেসে এগিয়ে থাকে, একটা কেসে পিছিয়ে থাকে। তো এখানে তোমাকে সি ধারক বলেছে, তাহলে এক্ষেত্রে কি হয় বলো? ইন জেনারেল ফর্মে ভি ইকুয়াল টু কি পড়ছো? V0 sine omega t, okay? R I equal to পড়ছো I0 sign, কেউ কেউ পড়েছো ওমেগা টি প্লাস 90 ডিগ্রি পড়েছো, আবার কেউ কেউ পড়েছো omega t plus pi by 2। তো যাই হোক না কেন 90 ডিগ্রি ডিফারেন্স, তাহলে 180 ডিগ্রি হবে না, সমদশা হবে না। এইবার 90 ডিগ্রি দুটো অপশানে আছে, এগিয়ে না পিছিয়ে। যখনই প্লাস থাকবে তার মানে এগিয়ে থাকে। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। কি হবে না এগিয়ে থাকবে, পরিবর্তী প্রবাহ ভোল্টেজ সাপেক্ষে এগিয়ে থাকবে। আর যদি ইন্ডাকটেন্স থাকতো, আবেশক থাকতো, তাহলে 90 ডিগ্রি কোণে পিছিয়ে থাকতো, ঠিক আছে? নেক্সট, একটি এলআর বর্তনীতে পরিবর্তী ভোল্টেজ আর পরিবর্তী প্রবাহের দশা পার্থক্য হচ্ছে 45 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আবেশক জনিত প্রতিঘাতের মানটা কত হবে? আবেশক জনিত প্রতিঘাত এর মান কত হবে এলআর বর্তনী, ঠিক আছে? সেক্ষেত্রে যদি আমরা ডায়াগ্রামটা দেখি কিরকম গ্রাফটা হয় বলো তো, এটাকে জেড বলি আমরা, ঠিক আছে? আর এইটাকে আমরা বলি আর, এটাকে আমরা বলি ওমেগা এল, ঠিক কি না বলো? গ্রাফটা মনে পড়ছে তো? ঠিক আছে। এই জেডটাকে আমরা কি বলি মনে আছে? প্রতিরোধ। কি বলি? প্রতিরোধ, তাই তো? ইম্পিডেন্স, যে টার্মটা ইউজ করি আমরা ইম্পিডেন্স, ঠিক আছে? তাহলে প্রতিঘাত, প্রতিঘাতের মান যেটা আমাকে বের করতে বলেছে that is XL, ঠিক আছে? এটাকে আমরা কি বলি? XL। দেখা যাক, এই XL মানেই কিন্তু ওমেগা এল, ঠিক আছে? XL মানেই হচ্ছে কি ওমেগা এল। এবার এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয়, tan theta equal to omega L by R, ঠিক আছে? থিটার মান তোমাকে দিয়েছে কত? 45 ডিগ্রি। তাহলে tan 45 হচ্ছে 1, omega L by R, R equal to omega L। এখন ওমেগা এল মানেই তো এক্সেল, এটাকেই তোমাকে বের করতে বলেছে। তাহলে এক্সেল ইকুয়াল টু আর, তাহলে এর মানটা কত হবে? অপশান সি, আর হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? নেক্সট, অনুনাদি অবস্থায় একটি এলসিআর বর্তনী শ্রেণী বর্তনীর ধারকত্বকে 1/4 করা হলো। অনুনাদি অবস্থাকে বজায় রাখতে গেলে সাবেশাঙ্কের মানকে কত গুণ করতে হবে বলো, কি হবে? যখন এলসিআর সার্কিট সেক্ষেত্রে এক্সএল ইকুয়াল টু আমরা কি জানি omega L, R sorry XC equal to 1 by omega C, ঠিক আছে? XL R XC, ওকে। এইবার এলসিআর সার্কিটের ক্ষেত্রে এই জেড এর ভ্যালুটা কি হয়? জেড এর ভ্যালুটা হয় root over R S square plus XL minus XC তার হোল স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে জেড এর ভ্যালু। এবার অনুনাদি অবস্থায়, অনুনাদি অবস্থা মানে হচ্ছে কি XL equal to XC, that is omega L equal to 1 by omega C, মানে XL equal to XC, that is XL minus XC এটা 0 হতে হবে। তাহলে omega square equal to 1 by LC, তাহলে omega equal to 1 by root over L. আমাকে কি বলেছে? অনুনাদি অবস্থাকে বজায় রাখতে গেলে সাবেশাঙ্কের মানকে কত গুণ করতে হবে যাতে ধারকত্বকে 1/4। আচ্ছা, তাহলে দেখো গল্পটা, তুমি omega dash equal to 1 by root over L into সিটাকে C by 4, ধারকত্বকে তুমি 1/4 করে দিচ্ছ। এবার মজাটা কি, তোমাকে রাখতে হবে কিন্তু একই অবস্থা, অর্থাৎ এলসি রাখতে হবে। তাহলে 4টাকে কাটতে গেলে এলটাকে 4L করতে হবে, তাহলে কত গুণ করতে হবে সাবেশাঙ্কর মানকে? 4 গুণ করতে হবে। অপশান এ হচ্ছে কারেক্ট। ঠিক আছে, বোঝা গেল? এলসিআর বর্তনীতে ভোল্টেজ আর প্রবাহের দশা পার্থক্য। এলসিআর অনুনাদি বর্তনী, ভাই অনুনাদি বর্তনী মানেই হচ্ছে XL minus XC equal to 0। ঠিক আছে, তাহলে ভোল্টেজ আর প্রবাহের দশা পার্থক্য আমার কত হবে সেটা আমরা বুঝবো কি করে? দেখো, যখনই XL minus XC equal to 0, that is Z equal to root over R square plus XL minus XC তার হোল স্কোয়ার, এটা 0 পাচ্ছ, তাহলে জেড এর ভ্যালু কত পাচ্ছ? আর। তুমি যখনই জেড এর ভ্যালু আর পেলে, তার মানে এটা বিশুদ্ধ রোধকযুক্ত বর্তনী হয়ে গেল। আর বিশুদ্ধ রোধকযুক্ত বর্তনীতে ভোল্টেজ আর প্রবাহ যখনই এটা হলো তখন কি হয়ে গেল? বিশুদ্ধ রোধযুক্ত বর্তনী। তাহলে সেখানে ভোল্টেজ আর প্রবাহ এদের দুজনের দশা পার্থক্যটা কি হয়ে যায়? দুজনের সমদশায় থাকে, তাহলে দশা পার্থক্য কত হবে? 0। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। ঠিক আছে, বোঝা গেল? এসি বর্তনীতে কোন রাশিটি কম্পাঙ্কের ওপর নির্ভর করে না? এসি বর্তনীতে কোন রাশিটা কম্পাঙ্কের ওপর নির্ভর করে না? ঠিক আছে, দেখো সেক্ষেত্রে কি হবে? XL equal to omega L মানে হচ্ছে 2 পাই এফ এল একটা, আবার XC equal to 1 by omega C equal to 1 by 2 pi F C, that is A proportional to XL R A proportional to 1 by X। ঠিক আছে, তো তাহলে এরা তো আবেশজনিত প্রতিঘাত, ধারকজনিত প্রতিঘাত বা প্রতিরোধ এগুলোর ওপর নির্ভর করছেই, কার ওপর নির্ভর করবে না? অপশান এ রোধের ওপর নির্ভর করবে। ঠিক আছে, অপশান এ রোধের ওপর নির্ভর করবে না। ক্লিয়ার? নেক্সট, এলসিআর বর্তনীতে সর্বোচ্চ প্রবাহ পাওয়ার শর্ত। এটা একদম ইজি কোয়েশ্চেন, তোমরা সহজেই করতে পারবে।
দেখো আমরা কি জানি, I equal to V0 by Z, অর্থাৎ জেড এর ভ্যালু যত কম হবে আই এর ভ্যালু তত বেশি হবে। আবার এলসিআর বর্তনীতে জেড মানে root over R square plus XL minus XC তার হোল স্কোয়ার। তাহলে সর্বোচ্চ প্রবাহটা পেতে গেলে এই টার্মটাকে জিরো হতে হবে, that is Z equal to R হতে হবে। তাহলে এক্সএল মাইনাস এক্সসি কে জিরো হতে হবে, তার মানে XL equal to XC, option C হয়ে যাচ্ছে কারেক্ট আনসার, তাই তো? ক্লিয়ার, বোঝা গেল? নেক্সট, এলসিআর শ্রেণী সমবায় বর্তনী বিশুদ্ধ রোধক বর্তনীর ন্যায় আচরণ করে কখন? দেখো বিশুদ্ধ রোধক বর্তনীর ন্যায় আচরণ করে মানে এই কেসটা বললাম, জেড ইকুয়াল টু আর, এই কেসটা, তাহলে জেড ইকুয়াল টু আর হবে। আবার জেড মানে কি? Root over R square plus XL minus XC whole square. তার মানে এটা ইকুয়াল টু জিরো হলেই জেড ইকুয়াল টু আর হবে। এখন এক্সএল মানে ওমেগা এল, এক্সসি মানে ওয়ান বাই ওমেগা সি। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? Omega L equal to one by omega C. Option C হচ্ছে কারেক্ট, অপশান সি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার, বোঝা গেল? এলসিআর শ্রেণী সমবায়ে রাখা কোনো এসি বর্তনীর অনুনাদ কম্পাঙ্ক হচ্ছে এফ। যদি বর্তনীটিতে ধারকত্বের মান প্রাথমিক মানে চতুর্গুণ বৃদ্ধি করা হয়, মানে চার গুণ বৃদ্ধি করা হয়, পরিবর্তিত অবস্থায় অনুনাদ কম্পাঙ্ক কত হবে? আমরা নর্মালি কি জানি, অনুনাদ কম্পাঙ্ক অনুনাদী অবস্থায় মানে এক্সএল ইকুয়াল টু এক্সি, এটা ফার্স্ট কেস। তাহলে omega L equal to one by omega C, তাহলে omega equal to one by root over LC. এইখান দিয়ে আমাদের কোনো সমস্যা। এইবার মজাটা দেখ, ওমেগা মানে 2 pi f frequency, one by root over L, তাহলে F equal to one by two pi root over LC, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। এবার ধারকত্বকে তুমি চার গুণ করে দিয়েছো, তাহলে নতুন ফ্রিকোয়েন্সি কত হয়েছে? One by two pi root over L into four C. চার বাইরে এলো মানে one by two into one by two pi root over LC. অর্থাৎ এফ ড্যাশ ইকুয়াল টু এইটা মানে তো তুমি এফ পাচ্ছ, তাহলে one by two into F, তাহলে এফ বাই টু, অর্থাৎ পরিবর্তিত অবস্থায় অনুনাদ কম্পাঙ্ক হয়ে যাবে অপশান এ, এফ বাই টু হচ্ছে কারেক্ট আনসার, এফ বাই টু হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার, বোঝা গেল? তো তোমাদের আজকে এটুকুই করালাম, এই 14টা প্রশ্ন করালাম, তোমরা একটু ভালো করে দেখো ভিডিওটা।
আশা করি তোমাদের হেল্প হবে। এবং আমি যেমনটা বললাম যে এরপর তোমাদের কয়েকটা 3-4টে মক টেস্ট আমি নেব, একদম পুরোপুরি তোমরা পরীক্ষার মতো প্রিপারেশনটা নিতে পারবে। চলো আজকে এটুকুই। প্রত্যেককে বলবো যে physicspedia যে চ্যানেলটা রয়েছে সেটা জয়েন হও, যাতে তোমরা এরকম প্রত্যেক দিনই ভিডিওগুলো পাও এবং যাতে তোমাদের হেল্প। তো thank you, next ক্লাসে আবার দেখা হচ্ছে।